ও হে গাইস ওয়েলকাম ব্যাক ও মায়াবতী সিজন ওয়ান পার্ট ফোর নিয়ে এসে পরিস্থিত শুরু করা যাক তাতে আপনার কি বিড়বিড় করে বলে তন্নী এভাবে ঠিক তন্নীকে দেখা যাচ্ছে না ঘার বাকিয়ে তাকাতে হচ্ছে ড্রাইভ করতে করতে কতবারই পাশে তাকাবে বিরক্তকর অর্ণব লুকিং গ্লাসে দিব্যি অথইকে দেখা যাচ্ছে হঠাৎ করেই গাড়ি থামায় অর্ণব চমকে ওঠে অথৈ আর তন্নী মেইন রোডের মাঝ রাস্তায় হঠাৎ গাড়ি থামানোর কারণ কেউ বুঝতে পারছে না তন্নি ছোট ছোট চোখে তাকায় অর্ণবের দিকে তখন অর্ণব অর্ণব বলে বলে নামো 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 জলদি বেল্ট খুলতে খুলতে ভুরু কুচকে ফেলে অথয়ের আসলে বুঝতে পারছে না অর্ণব বলে আরে বাবা নাম শোনা কেন ইউ নো আমার পাশে কোনো বেডি বসলে আমার লজ্জা করে ঠিকঠাক ভাবে ড্রাইভ করতে পারি না তন্নি কুচকানো ভুরু আরো কুচকে যায় ও বেডি তখন অথই বলে কোন দিক থেকে তোর নাকি তোর বেডি মনে হয় আর আমি তো দেখি শত শত মেয়ে পাশে বসিয়ে চক্কর কাটো তখন অর্ণব বলে মেয়ে বসাই বেডি বসাই না আরে অথয়ের তোর নি নামছো না কেন তুমি কি আমাকে লজ্জায় একদম গাড়িতে গাড়ির সাথে মিশিয়ে দিতে চাইছো অর্ণব পূর্ণ দৃষ্টিতে তন্নির দিকে তাকিয়ে বলে অথই বিরক্ত হয়ে যায় অথই বলে তোর প্রবলেমটা কি বলবি প্লিজ মাঝ রাস্তায় ড্রামা করছিস কেন অথই রেগে বলে তখন অর্ণব বলে তুই বুঝবি না বয়স হয় নাই তন্নি নেমে পড়ে অর্ণব স্বস্তির নিঃশ্বাস ফেলে তখন অথই বলে তন্নি ওই দিক থেকে ঘুরে আয় অর্ণব বড় বড় চোখ করে তাকায় অথয়ের দিকে আর বলে না তোর জায়গায় বসুক ও এখানেই পারফেক্ট আরে বুঝিস না কেন পেছনে বসলে বাতাস আসবে সামনে তন্নি দাঁত কটমট করছে ইচ্ছা করছে দুটো কথা শুনিয়ে দিতে কিন্তু পারছে না ছোট থেকে কারো মুখের উপর কথা বলার অভ্যাস নেই অথৈ সরে বসে তন্নি অথৈর জায়গায় বসে অর্ণব একগাল হেসে আয়নাটা একটু মুছে নেয় এবার পারফেক্ট কলেজে গাড়ি থামাতেই সবার আগে নেমে যায় এবং থামাতে অপেক্ষা না করে হনহনিয়ে ভেতরে ঢুকে যায় অর্ণব গাড়ি পার্ক করে এসে দেখে তন্নি নেই বেশ রাগ হয় অর্ণবের অথই আচল ঠিক করছে তখন অর্ণব বলো তোর তন্নি কই অথই বলো চলে গেছে তুই পেছন থেকে আমার শাড়িটা একটু টেনে দিত অর্ণব বসে বোনের শাড়ি ঠিক করে দেয় তারপর দুজন মিলে ভেতরে যায় ভেতরে ঢুকতেই অর্ণবের দুজন বন্ধুর সাথে দেখা হয়ে যায় অর্ণবের তারা হচ্ছে এই কলেজের সভাপতি অর্ণব তাদের সাথে যোগ দেয় স্টুডেন্টরা নাচ গান করছে তন্নি আর অথই পেছনে বসে দেখছে কখনো কখনো হাততালি দিচ্ছে তখনই তন্নিকে আলাদা ডেকে নেয় তন্নির কলেজের ম্যাম সালমা তন্নি আর অথই ম্যামের সাথে যায় তন্নি তুমি কোন গানে ডান্স করবে তখন তন্নি বলল আমি তো নাম দেইনি ম্যাম তখন ম্যাম বলল আমি দিয়ে দিয়েছি অথের জন্মদিনে তোমার নাচ দেখছিলাম আমি অপূর্ব নাচ তুমি তখন তন্নি বলল ম্যাম আমার মা আমাকে মেরেই ফেলবে তখন ম্যাম বলল আমি কথা বলবো তোমার মায়ের সাথে অথয় রিকোয়েস্ট করা শুরু করে শেষমেশ বাধ্য হয়ে তন্নি নাচতে রাজি হয় একটু পরেই তন্নির নামটা অ্যানাউন্সমেন্ট করা হয় গাইস এই ভিডিওর স্পন্সর করছে ওয়ান তোমরা তো ওয়ান এর নাম শুনছই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে চমকে ওঠে অর্ণব তন্নি নাচবে নাকি স্টেজে এক কোনায় অতিথির আসনে বসে আছে অর্ণব একটু পরই তন্নি স্টেজে উঠে আসে কোমরে বিছা নিয়েছে চুলগুলো বুনিয়ে গেথে তাতে ফুলের মালা দিয়েছে এই মেয়েটা এক এক সময় এক এক রূপে পাগল করবে অর্ণবকে বসন্তের গানে তালে তালে নাচতে শুরু করে তন্নি অথই ভিডিও করছে অর্ণব সহ বাকি সবাই হা হয়ে তাকিয়ে আছে আশিক অর্ণবের কানে কানে বলে মেয়েটা জাস্ট অসাম তখন অর্ণব চমকে উঠে বুকটা কেঁপে উঠে অর্ণবের তখন অর্ণব বলে এই মেয়ে বিবাহিত একটা বাচ্চা আছে আর একটা হবে দুই সপ্তাহ হবে অর্ণব বলে উঠে আশিক ভুরু কুচকে ফেলে আশিক বলে এইটুকু মেয়ের বিয়ে হয়ে গেছে তখন অর্ণব বলে তাহলে তাহলে আর বলছি কি খালি কি বিয়ে হয়েছে বাচ্চাও আছে আর বলিস না চোখ ফোটার আগেই পেকে গিয়েছিল দেখে দেখা করতে গিয়ে ধরা খেয়েছে তারপরে বিয়ে আর বছর ঘুরতে না ঘুরতে বাচ্চা ভাব একবার অর্ণব বেশ পাকাপোক্ত ভাবেই বসে কথাগুলা বলে তখন আশিক বলে তুই এত কিছু জানিস কি করে তখন অর্ণব বলে আমি জানবো না আমাদের এলাকারই তো তখন আশিক বলে ও আশিক বিশ্বাস করছে বলে অর্ণব স্বস্তির নিঃশ্বাস ফেলে তখন অর্ণব বলে মিসেস অথয়ের তন্নি আপনার পাটা আমি ভাঙবো আপনার বাড়িতে বিচার দিব আমি পর পুরুষের সামনে ধুই ধুই করে নাচার শখ একদম মিটিয়ে দিব অর্ণব বিড়বির করে বলে তন্নির নাচ শেষ সবাই হাত তালি দেয় তন্নি মুচকি হেসে স্টেজ থেকে নেমে পড়ে তন্নির দেখা দেখি অর্ণব নামে তন্নি আর অথই খানিকটা দূরে কথা বলছে হেসে হেসে অর্ণব ওদের দিকে এগোতে যাবে তার আগেই নিধি সামনে চলে আসে ভূত দেখার মতো চমকে উঠে অর্ণব নিধির ঠোঁটের কোনায় হাসি নিধির পরনে অর্ণবের দেওয়া শাড়িটা তখন নিধি বলে তুমি এখানে অর্ণব তুতলিয়ে বলে অর্ণব শুকনো ঢুক বলে তুমি ভুলে গেছো নাকি আমি এই কলেজে অনার্স করছি আমাদের দেবনর্দ কলেজে অনার্স ইন্টার ডিগ্রি সব আছে সেই হিসাবে লিখেছি নিধি লাজুক হিসেবে বলে কেমন লাগছে আমায় অর্ণব পা থেকে মাথা পর্যন্ত তাকায় নিধির দিকে মন্দ লাগছে না তবে মেকআপ বেশি করছে অর্ণবের চোখে যায় নিধির পেছনের তন্নির দিকে তন্নির দিকে তাকিয়ে বলে দারুণ নিধি খুশি হয়ে যায় নিধি অর্ণবের হাত ধরে বলে চলো চলো বন্ধুদের সাথে তোমায় মিট করাবো অর্ণব না করবে তার আগেই নিধি টানতে শুরু করে তন্নী একপাশে দাঁড়িয়ে আছে নিধি তার বন্ধুদের সাথে অর্ণব আর অথৈকে পরিচয় করাচ্ছে সবাই মিলে পিক তুলছে হাসাহাসি করছে তন্নীর আনেজি ফিল হচ্ছে এখান থেকে চলে যেতে ইচ্ছা করছে অর্ণব একটু পরপরই তন্নির মুখের দিকে তাকাচ্ছে এক অদ্ভুত যন্ত্রণায় ফেঁসে গেছে অর্ণব না পারছে কাউকে বলতে আর না পারছে সহ্য করতে সবারটার জন্য সবটার জন্য দায়ী তন্নি হ্যাঁ তন্নির দোষ মাথা খারাপ করার মতো কেন সেজেছিল কেন অর্ণবের সামনে এসেছিল বেশ তো চলছিল সব কিছু এখন অর্ণব করবেটা কি এই কথা তো শুনলে অবশ্যই বলতো কেমন প্রেমিক আপনি নিজের প্রেমিকা থাকতে অন্য নারীর দিকে নজর দেন লজ্জা করে না আপনার তখন অর্ণব কি বলতো না লজ্জা করে না তুমি আমাকে নির্লজ্জ বানিয়ে দিয়েছো অর্ণবের এসব ভাবনার মাঝেই তন্নির পাশে একটা ছেলে এসে দাঁড়ায় ছেলেটা তন্নিদের তন্নিদের বড় ভাই অনার্সে অনার্সে পড়ায় তন্নি চেনে ছেলেটাকে প্রতিদিন ওদের ক্লাস নেয় দুর্দান্ত স্টুডেন্ট পুরো কলেজে নামডাক আছে ছেলেটার তখন ছেলেটা বলে হে তন্নি ইউ আর লুকিং সো কিউট তন্নি মুচকি হাসে তন্নি বলে ধন্যবাদ ভাইয়া ছেলেটা বলে নাচ নাচটা কিন্তু ফাটিয়ে রাখছো এবারেও তন্নি মুচকি হাসে তন্নি তোমার সাথে আমার পার্সোনালি কিছু কথা আছে মানে বুঝ বোঝাতে পার পারছি না তুমি কিভাবে নিবে বাট ভেরি আর্জেন্ট এমনিতে লেট করে ফেলছি পাঁচ মিনিট সময় হবে উনি কি বলবে বুঝতে পারছে না সাগর নামের ছেলেটা অধিক আগ্রহে দাঁড়িয়ে আছে অর্ণব এটা দেখে রেগে যায় কি এমন কথা বলছে তখন তন্নি বলে অথই তো ওনাদের সাথে কথা বলছে অথয়ের কথা শেষ হোক তারপর না হয় আপনার কথা শুনবো সাগর হাসে আর বলে মন তন্নি সব সময় অথই কেন লাগবে আমাকে চিনো না তুমি তন্নির শাড়ির আচল কচলাচ্ছে আর অথয়ের দিকে তাকাচ্ছে উনি অর্ণব ওদের সামনে ভিলেনের এন্ট্রি নিয়ে চলে আসে বলে আরে অথয়ের তন্নি তোমার মাথা ঘুরাচ্ছে বমি বমি পাচ্ছে শরীর ঢলছে না এভাবে চোখ মুখ এমন দেখাচ্ছে কেন তোমায় এখনই তো পড়ে যাবে এতটা শরীর খারাপ তোমার অর্ণব বিস্মিত হয়ে বলে তন্নি ঘাবড়ে যায় সাগর ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে তখন তন্নি বলে তন্নি আমতা আমতা করে বলতে যায় ইএম মানে আমি তো ঠিক আছি তখন অর্ণব বলে ঠিক নেই তুমি আমি তোমার মুখ দেখি বুঝতে পেরেছি তোমার তো একটা রোগ আছে এভাবে কিছুক্ষণ থাকার পর ঠাস করে পড়ে যাওয়ার এক্ষুনি পড়ে যাবে নিশ্চয়ই অর্ণব তন্নির হাত ধরে বলে তন্নি ইস্তত্ব বোধ করছে কিছু বলতেও পারছে না খালি অবাক হয়ে তাকিয়ে আছে সাগর বলে ওঠে তন্নি তাহলে চলো আমি তোমায় পৌঁছে দিয়ে আসি অনব ফট করে সাগরকে প্রশ্ন করে তোমার ওয়েট কত সাগর ভুরু কুচকে তাকায় আর বলে কেন তখন অর্ণব বলে বলো তো আগে তখন সাগর বলে সিক্সটি এইট অর্ণব বলে আমার এইটটি তন্নির ফিফটি সিক্স এবার ভেবে দেখো অথয়ের তন্নি ঠাস করে পড়ে গেলে তুমি তাকে কোলে তুলতে পারবে নিজেই কুপকাত হয়ে পড়ে যাবে শেষমেশ আধা মরা পুরোপুরি মরে যাবে তার থেকে ভালো তুমি গিয়ে রেস্টুরেন্টে বসে পড়ো বেশি বেশি খেতে থাকো তারপর যখন তোমার ওয়েট এইটটি হয়ে যাবে এসে পৌঁছে দিতে কেমন এখন টাটা বাই বাই আবার আবার যেন দেখা না পাই বলে অর্ণব তন্নির হাত ধরে হাঁটা শুরু করে সাগর ভেবলার মতো তাকিয়ে থাকে তখন নিধি এটা দেখতে পায় সোজা এসে দাঁড়ায় ওদের সামনে নিধিকে দেখে অর্ণব থেমে যায় তখন নিধি বলে এই মেয়েটাকে অর্ণব তখন অর্ণব বলে ও হলো অথয়ের ফ্রেন্ড মেয়েটা বেশ ভালো নিধি বলো কি হয়েছে বলো তো থাক তখন অর্ণব বলো থাক তুমি বুঝবে না শর্টকাটে বলে আমাকে যেতে হবে ওকে নিয়ে এই বুকে হাত গুজে দাঁড়ায় অর্ণবের কথার আগা মাথা কিছুই বুঝতে পারছে না তর্নি অর্ণবের হাতের বাস থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে থাকে তর্নি যত ছাড়াতে চাইছে অর্ণব তত শক্ত করে ধরছে নিদি নিধি বলল ক্লিয়ার করে বলো অর্ণব তখন তন্নি ফিস ফিস করে বলে আমার হাতটা ছাড়ুন ভাইয়া অর্ণব বাঁকা চোখে এক পলক তাকায় তন্নির দিকে তখন নিধি বলো হয়েছে কি বলতে বলতে তন্নির হাতটা ছেড়ে দেয় শাড়ির আঁচলে বেঁধে ঠাস করে পড়ে যায় তন্নি সকলের দৃষ্টি পড়ে তন্নির দিকে নিধিও চমকে উঠে তন্নি লজ্জায় ব্যথায় দু হাতে মুখ ঢেকে ফেলে তখন অর্ণব বলে এটাই হয়েছে আমি ছেড়ে দিলেই এ পড়ে যাবে বুঝছো নিধি না বুঝলে বাকিটা তোমায় পরে বোঝাবো শান্ত গলায় বলে তন্নিকে কোলে তুলে নেয় অর্ণব তন্নির চমকে অর্ণবের শার্টের কলার শক্ত করে চেপে ধরে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে মনের কোণে অর্ণবের জন্য একরাশ ঘৃণা তৈরি হয়ে যায় ফাটিয়ে কয়েকটা চর মারতে ইচ্ছা করছে তন্নের কিন্তু এই স্বভাবটা তন্নির নেই সে আপাতত কাঁপছে এটা লজ্জার ঘৃণায় নব ঠোঁটের কোণে তীব্রের হাসি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে পেছনে ফেলে গেছে বিস্ময়কর নিধিকে নিধির বুকটা কেঁপে ওঠে গাড়িতে তন্নিকে বসিয়ে দেয় অর্ণব এবং সাথে সাথে সরে আসে না চোখ মুখ খিচে বন্ধ করে থাকা তন্নিকে দেখতে থাকে আর বলে জেলাসি ঠেলার মতো মানুষ আমি না যা আমার জেলাস ফিল করায় তা আমি বুকের বাপাশে আলো বাতাসহীন জায়গায় যত্নে পুষে রাখতে জানি নেক্সট টাইম এসব আচাইরা বিহেভিয়ার যেন না দেখি মেরে একদম আমার রুমে পুঁতে রাখবো শান্ত গলায় হুমকি দিয়ে সরে আসে অর্ণব তন্নির কপালে তিনটা ভাঁজ ভাঁজ ফেলে ভাবতে থাকে কি বলল অর্ণব অথইকে কল করতে করতে ড্রাইভিং সিটে বসে পড়ে তন্নি আর চোখে তাকায় লোকটা কি রেগে গেছে চোখ মুখ কেমন দেখাচ্ছে তন্নি এক আকাশ সমান সাহস নিয়ে বলে বসে আমি রিস্কা করে যেতে পারবো অর্ণব দুই ভুরু আড়াআড়ি ভাত ফেলে ঘর বাঁকিয়ে তাকায় তন্নের দিকে তখন অর্ণব বলে আমি ভেবেছিলাম পারবে না যেতে পারবে তন্নি এবার কি বলবে খুঁজছে তখন অর্ণব বলে তোমাকে এখন বিয়ে করা যাবে তন্নি বড় বড় চোখ করে তাকায় অর্ণবের দিকে এই পর্যন্তই ছিল ভিডিওটা পিছিয়েছি করে লাইক করে দেবেন ওয়ান ডে টু কে লাইক কমপ্লিট হয়ে গেলে কাউকেই পার্ট ফাইভ পেয়ে যাবেন তো ভিডিওটা লাইক করেন চ্যানেলটা নতুন না থাকলে তো দেখা হইব কালকে ঠিক ছয়টা বাজে আল্লাহ হাফেজ